প্লিজ হুদা ভাই এখন কথা বলবেন না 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 আমি কথা বলছি তো যাবে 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 আমার কথাটা শেষ করতে ঠিক আছে আমার মনে হয় এখন আলোচনাটা এই আলোচনাটা আমরা বন্ধ করি আমরা যে নিম্ন কক্ষের রাইট অফ দি ডাইরেক্টলি রিলেক্টেড রিপ্রেজেন্টেটিভস যারা সোবরেইন তাদেরকে আপনি আবার আন্ডারমাইনিং করা হবে যে তাদেরটা আবার ওভাররাইড রাইট করা একটা আনইলেক্টেড বডির ক্ষেত্রে সেটা কখনো ডেমোক্রেটিক প্র্যাকটিস হতে পারে না তো সেই জন্য এখানে একটু আপত্তি আছে অর্থ বিল আস্থা বিল সংবিধান সংশোধন বিল এবং জাতীয় নিরাপত্তা উইদিন প্যাকেট যুদ্ধ পরিস্থিতি যেটা আমরা এগ্রিড হয়েছে প্রায় আর কি আমরা যেটা আমি আমরা নোট অফ ডিসেন্টলি এগ্রিড হয়েছি এই চারটা ক্ষেত্র বাদে বাকিগুলো উপস্থাপন হবে জেনারেল বিল হিসাবে সেগুলো যাবে অ্যাকসেপ্ট দিস বিলস তখন সেটা যে যেভাবে বলেছি ওইভাবে আছে এইভাবে হলে আমরা আছি আর এইভাবে না হলে উই আর সরি দ্যাট আপনার আমরা আপনাদের সাথে এই জায়গায় আমাদের একটু দ্বিমত আছে বা ভিন্ন মত আছে থ্যাংক ইউ ভেরি মাছ আমি বিষয়ে আর বক্তব্য না দিলে খুশি হব না দিতে হলে আর কি না দিলে না দিতে হলে থ্যাংক ইউ মাননীয় সহসভাপতি আপনি কি পরিষ্কার হতে পেরেছেন যে সালাউদ্দিন ভাই কিভাবে হলে আছেন কিভাবে হলে নাই সেটা বিয়ারের না উনি ফাংশনের কথা বলছিলেন আচ্ছা হ্যাঁ মাইক্রোফোন জাভেদ আপনি প্রশ্ন জাবেদ প্রশ্নটা আবার করুন জাভেদ প্রশ্নটা আবার ভাই আমি প্রশ্ন সংবিধান সংশোধনের জন্য পৃথিবীর সব দেশে ডাইরেক্টলি ইলেক্টেড মেম্বার অফ দি হাউস মেম্বার অফ দি মেম্বার অফ রিপ্রেজেন্টেটিভ জনগণ তাদেরকে সেই ক্ষমতাটা দিয়েছে উপরের হাউস কি জনগণ কর্তৃক নির্বাচিত হবে তাহলে আমার দ্বিমত নাই না ভাই আমার প্রশ্ন হচ্ছে সংবিধান সংশোধন সংক্রান্ত যে কোনো বিল উচ্চ সাধারণ সংখ্যা গরিষ্ঠতা পাস করতে হবে এটা যদি না থাকে তাহলে কি সংখ্যানুপাতিক প্রতিনিধিত্বে উচ্চ কক্ষের 100 জন প্রার্থী মনোনীত হবে এটা তো আপনাদের বক্তব্য আপনারা আলোচনা পৃথিবীর কোন পার্লামেন্টে ডাইরেক্টলি ইলেকটেড রিপ্রেজেন্টেটিভ ছাড়া কেউ সুবরিন নয় এবং পার্লামেন্ট ছাড়া কেউ দেশের কনস্টিটিউশনে হাত দিতে পারে না সেই ক্ষেত্রে যদি আমরা একটা আনইলেক্টেড এক্সপার্ট কমিটির কাছে সংবিধান সংশোধনের ক্ষমতাটা দেই তাহলে পরে সেটা ডেমোক্রেটিক প্র্যাকটিস হতে পারে না দিস ইজ দি প্রিন্সিপাল অফ দি ল এবং এখানেই হচ্ছে সুপ্রিমেন্সি অফ দি কনস্টিটিউশন এখানেই হচ্ছে আর্টিকেল সেভেন অনুসারে সুপ্রিমেন্সি অফ দি পিপল অফ দি কান্ট্রি এবং তাদের সেই ক্ষমতাটা আপনি তাদের দ্বারা নির্বাচিত প্রতিনিধির বাইরে তাদের ছাড়া ইনডাইরেক্টলি ইন ইলেক্টেড ডাইরেক্ট হাউস এর কাছে কনস্টিটিউশন চেঞ্জ করার মতো ক্ষমতা দিবেন এটা ডেমোক্রেটিক প্র্যাকটিস হতে পারে না ওয়ার্ল্ডওয়াইড যদি থাকে আপনারা মেসাল দিতে পারেন সরউদ্দিন আমার শুধু প্রশ্ন যে এখনকার পদ্ধতিতে জাতীয় সংসদের যে সংরক্ষিত নারী আসন এমপিরা বুঝিত তারা কি পার্লামেন্টের একটা আপার হাউস আনইলেক্টেড বডি হলেও সেখানে জাতীয় সংবিধান সংশোধনের বিষয়টা নিয়ে এসে জীবনে কিউ সংবিধান সংশোধন না করতে পারে সেই সেন্সটা আমরা জানি তো বোঝিত কিন্তু কথা হচ্ছে সেটা ইম্পোজ করবেন কেন সেটা যদি জাতি সর্বসম্মতভাবে গ্রহণ না করে ইম্পোজ করাটা তো ঠিক না এটাই হচ্ছে আমাদের বক্তব্য আর থিয়েটে গেলে কেন এটা ফিজিবল নয় সেই কথাটাই আমি বলতে চেয়েছি আমাদের তো উদ্দেশ্যের কোনো ঘাটতি নেই কিন্তু কথা হচ্ছে যে জাতির উপরে এমন এমন জিনিস নিপতিত না হোক ইম্পোজ না হোক

না না আপনারা বলছেন শুনে সেটা তো আপনারা বলেছেন সেটা তো বলেছেন আচ্ছা ঠিক আছে আবার মনে হয় এই আলোচনাটা এখানে আমরা স্টপ করব যে না না এইভাবে পয়েন্ট করেন না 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 হুদা ভাই এই এই এক্সপ্রেশনটা কিছুদিন আগে আরেকজনের এরকম একটা এক্সপ্রেশন বসেন বসেন না না আমি কথা বলছি তো যাবে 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 আমার কথাটা শেষ করতে জাভেদ হুদা ভাই আপনাকে আমি একটা না না এই যে পয়েন্ট টু পয়েন্ট কথা বলেন না শুনেন শুনেন না না এই এই আমার আমি আমার আপনার মনোযোগ আকর্ষণ করছি হুদা সেদিন একজনের একটা এক্সপ্রেশন নিয়ে আপনি আপনার ডিসকনটেন্ট এক্সপ্রেস করেছেন আমি ইন্টারজেক্ট করেছি আমি র্যাপ্রিমান্ড করেছি যেই অর্থে র্যাপ্রিমান্ড করা হয় সেক্ষেত্রে আমরা কে কেন এখানে এসেছি সেই প্রশ্ন যদি তোলেন তাহলে খুব বিপজ্জনক পরিস্থিতির সৃষ্টি হয় আমাদের প্রত্যেকের জন্য কারণ আপনি আজকে যদি জাভেদকে প্রশ্ন করেন তাহলে শুধুমাত্র রাজনৈতিক শক্তি হিসেবে না আপনি প্রকৃতপক্ষে আমাকেও প্রশ্ন করতে পারেন পারেন তো আমরা তো সে আলোচনায় যাচ্ছি না আমরা প্রত্যেকের আপনার আচ্ছা তাহের ভাই আপনি এখন কথা বলবেন নাকি খাওয়ার পরে নামাজের পরে কথা বলবেন না ঠান্ডা হয়ে গেছে প্রথম কথা হচ্ছে আমি যেটা মনে করি আর কি আজকে সকালে আপনার ঠিক আছে বাইরে আমরা ঠিক করবো না প্লিজ না এটা এই কথাটা হয়তো বলতে পারে না আসলে না ঠিক আছে প্লিজ আমরা আমাদের মানে বাচ্চা মাস বয়স থেকে আমরা ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করে আসছি রাবান মনে হয় এখন আলোচনাটা এই আলোচনাটা আমরা বন্ধ করি আমরা আমি সেটাই বলেছি কারো লোকাল স্ট্যান্ডাই নিয়ে প্রশ্ন করার দরকার নেই প্রত্যেকের লোকাল স্ট্যান্ডাই আছে না থাকলে এই এই জায়গায় আমরা আসতাম না আক্তার ঠিক আছে আমি তো এন্টারভেন করেছি আক্ত

না না আক্তার আমি বুঝতে পেরেছি আপনার সেন্টিমেন্ট প্রত্যেকে বুঝতে পেরেছি জাভেদ আট মেজ দ্যাট পয়েন্ট এখন আসেন আমরা ঠিক আছে আপনার প্রশ্নটা মানে এটা ওনাকে এটা এই এই প্রশ্নটা করার কারণে ওনা সরি বলা উচিত আচ্ছা ঠিক আছে আপনি আপনি এখন টায়ার বাইককে দেন এখন দুটো বাজে প্রত্যেকে আমরা সম্ভবত কুদার্থ বটে আমার মনে হয় আমরা টায়ার বাইক কথাটা শুনে না প্লিজ হুদা ভাই এখন কথা বলবেন না আচ্ছা হুদা ভাই সরি ঠিক আছে এই এই না না এক মিনিট না না সাকিব প্লিজ কন্টিনিউ করে নেই আপনি শুনেন না না সাকি এইটা বললে তো হবে না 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 সাকে আমি আপনাকে অনুরোধ করছি আপনি কথা বলবেন না আপনাকে পরে মাইক্রোফোন দেওয়া হবে আপনি যা বলতে চাচ্ছেন বলার সুযোগ দেওয়া হবে এর আবার আরেকজন গিয়ে ওনাকে মাইক ধরা দিচ্ছে যাতে কথা বলে একটু সরি বলে আমি যেই কথাটা বলেছিলাম সালে সকলে উচ্চ কক্ষর একটা প্রস্তাব দিয়েছিলাম সেই বিষয়ে বলেছিলাম সেই প্রস্তাবটা তখন কোথায় ছিল এর জন্যই তারপরেও যদি কেউ আঘাত পেয়ে থাকে আমি দুঃখিত ধন্যবাদ আমরা এই পর্বটা শেষ করছি